নমস্কার বন্ধুরা, Bong style kitchen আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো মোরগের মাংসর রেসিপি। মোরগের মাংস এই শীতকালে যদি এইভাবে বানিয়ে একবার খান তাহলে কিন্তু আপনি বারবার খেতে চাইবেন। আর এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু একদম আপনি বাড়িতে বসেই অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাবেন। আসুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। অনুষ্ঠান বাড়ির মতো মোরগের মাংস রান্না করার জন্য এখানে আমি এক কেজি মোরগের মাংস নিয়েছি। নিয়েছি আমি পাঁচটা আলুকে এইভাবে কেটে, আলুগুলো কিন্তু একটু বড় সাইজে রাখতে হবে। মাংস রান্না করার জন্য একটা মশলা তৈরি করব, ওই জন্য একটা মিক্সারের বাটিতে আমি দু ইঞ্চি আদাকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। বড় সাইজের দুটো রসুনকে খোসা ছাড়িয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখানে ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা আর পাঁচ থেকে ছয়টা শুকনো লঙ্কা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দু চামচ জিরে, দু চামচ ধনে আর এক চামচ গোলমরিচ দিয়ে দিলাম। এবারে এখানে আমি একটু জল দিয়ে দেব, দিয়ে এই সমস্ত মশলার একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলাটা আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি একশো গ্রাম সর্ষের তেল দিয়ে দেব। হাই ফ্লেমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর ফ্লেমটা কমিয়ে দিয়ে প্রথমে আমি তেলের মধ্যে আলুগুলোকে লাল লাল করে ভাজা করে নেব। আলুগুলো ভাজার সময় কিন্তু আমি নুন বা হলুদের ব্যবহার করছি না। তেলের মধ্যে আলুগুলোকে আমি লাল লাল করে ভাজা করে তুলে নেব। আলুগুলো কিন্তু এইরকম লাল লাল করেই ভাজা করে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, দুটো এলাচ, কয়েকটা লবঙ্গ আর এক ইঞ্চি দারুচিনি ফোড়ন দিলাম। দিয়ে দেবো তেলের মধ্যে কয়েক দানা চিনি। চিনি দিলে কিন্তু রেসিপির কালারটা খুব ভালো আসবে। এবার দশ থেকে বিশ সেকেন্ড তেলের মধ্যে সব মশলাগুলোকে ভাজা করে নিয়ে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি দশ থেকে পনেরো সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করার পর আগে থেকে তৈরি করে রাখা মশলাটা এবার দিয়ে দেব। আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, মরিচের যে পেস্টটা তৈরি রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটোর টুকরো। দিয়ে দেব দু চামচ নুন, এক চামচ হলুদ, খুব ভালোভাবে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন বুঝবেন যে মশলাটা কিন্তু কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। ঠিক এই অবস্থাতেই কড়াইয়ের মধ্যে মাংসগুলোকে দিয়ে দেব। মোরগের মাংস কিন্তু খুব ভালোভাবে না কষালে খেতে কিন্তু ভালো লাগবে না, ওই জন্য সমস্ত মশলার সাথে মাংসটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে মাংসটাকে একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। আর শীতকালে কিন্তু মোরগ বা মুরগির মাংস খেতে ভীষণই ভালো লাগে, ওই জন্য এইভাবে মোরগ বা মুরগির মাংস রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু চমৎকার লাগবে। কিছু সময় কষানোর পর দশ মিনিটের জন্য আমি ঢাকনাটা বন্ধ করে লো ফ্লেমে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে মাংসটাকে একটু আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এইভাবে আরও কিছু সময় কষিয়ে নিতে হবে। দেখুন সাইড দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এইভাবে বেশ কিছু সময় কষিয়ে নেওয়ার পর আগে থেকে আমি যে আলুটাকে ভাজা করে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দেব। এবার মাংসের সাথে আলুটাকে আরও মিনিট পাঁচেকের মতো আমি কষিয়ে নেব। গ্যাসের অন্য একটা উনুনে আমি কিছুটা জল গরম করতে বসিয়েছি। রান্নায় কিন্তু আমি গরম জল ব্যবহার করব। আমি কিন্তু রান্নায় খুব বেশি ঝোল রাখবো না, ওই জন্য জলের পরিমাণটা একটু কম দিলাম, যেহেতু মাংসটা একটু গায়ে গায়ে রান্না করব। আপনারা যদি ঝোলটা একটু বেশি রাখতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এবার খুন্তি দিয়ে আলু আর মাংসটাকে একটু সেট করে আমি ঢাকনা দিয়ে রাখবো, যত সময় আলু আর মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ না হয়। মাঝখানে কিন্তু ঢাকনাটা খুলে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আলু আর মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবারে আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ গরম মশলা।
আর দিয়ে দেব উঁচু উঁচি এক চামচ ঘি। ঘিটা ব্যবহার করলে কিন্তু মাংসের স্বাদটা খুব ভালো আসবে। এবার ঘি, গরম মশলা, ধনেপাতা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবারে আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আমি বন্ধ করে দিয়েছি। এক মিনিট পর ঢাকনাটা খুলে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ আমি মাংসের উপরে দিয়ে দেব। সম্পূর্ণ দুধটা দেয়া হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেব। গুঁড়ো দুধটা দিলে কিন্তু মাংসের স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির মতো চলে আসবে। দুধটা কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মাংসের স্বাদটা পুরোপুরি অনুষ্ঠান বাড়ির মতো হয়ে গেছে। এবার দেখুন মাংসটা কিন্তু এখানে প্রস্তুত হয়ে গেছে। আশা করছি মোরগের মাংসের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খান, দেখবেন খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা রেসিপি নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব। ধন্যবাদ।